বলছি না আমার মন খারাপের সঙ্গী হও, কিংবা অসুস্থ হলে দুদণ্ড মাথায় হাত রেখে শিওরে বসো, অতটাও আবদার নেই। খুব জ্বরে মাথায় জলের পট্টি দাও, কিংবা কাজ ফেলে একটা দিন আমার পাশে বসো, আমার মন খারাপের কারণ জিজ্ঞেস করো। সত্যি বলছি, এতটা চাওয়া আমার নেই, ওইটুকুনি চাওয়া। দিন শেষে হুড়মুড়িয়ে যখন সন্ধ্যা নেমে আসে, মঙ্গলদ্বীপটা জ্বালিয়ে দিও। জানো তো, অন্ধকারে আমার ভীষণ ভয়। ক্ষীণ আলো হোক, তাও জ্বলুক রাত্রিভর। বলছি না দীঘল রজনীতে আমার ঘুম জাগার সঙ্গী হও, কিংবা ভরা জোছনায় মুখোমুখি চায়ের কাপে ঝড় তোলো। আবদারও নেই, জীবনানন্দ থেকে দুলাইন শুনিয়ে দাও, কিংবা তারাদের মতো করে তুমিও আমার গল্প শোনো। সত্যি বলছি, অমন আহ্লাদি আবদার নেই তোমার কাছে। শুধু বলবো, অমানিসী রাত্রিগুলোতে গ্রামোফোনটা চালিয়ে দিও। পুরনো দিনের গান শুনতে শুনতে যাতনাগুলো ভুলে যাব। বলছি না আমার সঙ্গে তোমাকে সারা জীবন থাকতে হবে, কিংবা আমার দায়িত্ব নিয়ে দ্বিধায় কাটাতে হবে। ইচ্ছের খেয়ালিপনায় যে রং তুলি, সেখানে তুমি একেবারে স্বাধীন, অতটা অনুযোগ নেই। জানো তো, ভালোবাসায় অনুযোগ রাখতে নেই। সত্যি বলছি, যতটুকু অনুযোগ থাকলে তোমার স্বাধীনতা খর্ব হয়, ততটা অনেক আগেই বিসর্জন দিয়েছি। শুধু একটাই অনুরোধ, জীবন সায়াহ্নের স্মৃতিটুকু মধুর করে রেখে যেও, যেন নোনা জলের প্লাবনটুকু রুখতে পারি স্মৃতির মায়াজালে।